হৃদয়ের ক্লান্তিক্ষণে আবার আসিব ফিরে, মেঠো পথটি ধরে এই আমাকেই নিয়ে। যদিও তুমি খুঁজে পাবে আমার মাঝে অজস্র পরিবর্তন, আমিও দেখব সেই তুমি, এই তুমি না, তোমার মতো অন্য কেউ। এই নিয়ে অভিযোগ করব একে অপরকে, কিন্তু মেঠো পথটি কংক্রিটের পিচ ঢালা হওয়ার মতো সেই আমি, সেই তুমি প্রতিস্থাপিত হয়ে গেছি একটু একটু করে অন্তরালে, অজান্তে অন্য কেউয়ে।